একজন প্রশ্ন করেছে যে হুজুর, হিন্দুদের কাছে মাটি বিক্রি করা জায়েজ আছে কিনা? আপনি দেখবেন গ্রামে গঞ্জে প্রচুর মাটি বিক্রি হয় এই সময়টা আসলেই, 9 তারিখে সম্ভবত তাদের ওই প্রোগ্রামটা শুরু হবে। মাটি বিক্রি করা যাবে কিনা, this the most vital question, এটা খুবই প্রয়োজনীয় একটা প্রশ্ন। আসুন আমরা একটু জেনে নেই আসলে মাটি বিক্রি করা যায় আছে কিনা। শুধু মাটি, আচ্ছা মাটি কেন বিক্রি করে আর যিনি কিনে তার প্রয়োজন আছে, নাকি মাটি কিনে নদীতে ফেলে দিচ্ছে? বিষয়টা হচ্ছে এটা। মাটি যারা কিনে কয়েকটা কাজ করে, একটা হচ্ছে ভিটে মাটি করা, করে না, মানে একটু ভিটাটা কিন্তু একটু উঁচা করে করে সেখানে ঘর তৈরি করে। দ্বিতীয় বিষয়টা হচ্ছে মাটি কিনে হয় বা বেচা কিনা হয়, দ্বিতীয় আরেকটা জায়গা সেটা হচ্ছে ইটের বাটার জন্য হয় না, ইটের বাটার জন্য মাটি বিক্রি করা অবশ্যই জায়েজ, 100% জায়েজ। কারণ আপনার যতটুকু বংশীয়ভাবে কিংবা ক্রয় সূত্রে আপনি মালিক, ওই জায়গায় আপনি যত খুঁড়তে পারেন অসুবিধা নেই। আপনি 100 হাত নিচেও যদি চলে যান মাটি খুঁড়তে খুঁড়তে, এটা আপনার জমি। এটা একটা format, this is the natural format of the world, এটা পৃথিবীর নিয়ম এ অনুযায়ী। কিন্তু প্রশ্ন হলো এই মাটি দিয়ে ইটের বাটা মানে করা যাবে, কারণ এটা উপকারী। মাটি কিনে ইটের বাটায় পুড়িয়ে আবার আপনার বিল্ডিং তৈরি করা হয়, ঠিক আছে। মাটি দিয়ে ঘরের ভিটা ঠিক আছে করা যাবে। মাটি দিয়ে মাটির কিন্তু কিছু কি করে, কাঁসা না সরি প্লেট, অনেক কিছু কিন্তু কি মাটি দিয়ে কি বানানো হয়, কয় না? আপনার মাটির ব্যাংক বানানো হয়, অনেক কিছু করা হয়, জায়েজ। কিন্তু মাটিটা হিন্দুদের কাছে বিক্রি করা জায়েজ আছে কিনা? এখন আসুন, কোনো হিন্দু ব্যক্তি যদি বলে আমি এই মাটি দিয়ে ঘরের ভিটা করব, জায়েজ। কোনো হিন্দু ভাই যদি বলে আমার এই মাটি দিয়ে ইটের বাটা করব, জায়েজ। কিন্তু হিন্দু ভাই যদি বলে আমি এই মাটি দিয়ে মূর্তি বানাবো, এখানটাই হচ্ছে মৌলিক প্রশ্ন। কথা কি বুঝতে পেরেছেন? প্রশ্নটা কি বুঝছেন? আগে যা বলেছি সব জায়েজ, এখানটাই প্রশ্ন, কোন হিন্দু ব্যক্তি এসে যদি আপনাকে বলে আমি মাটি কিনতে চাই, তখন এই মাটি বিক্রির আগে আপনি জিজ্ঞাসা করবেন যে কেন? তখন তিনি জবাবে যদি বলে যে আমাদের সামনে মূর্তি পূজা, আমরা মূর্তি বানাবো। প্রশ্নটা এখানে, আপনি মাটি বিক্রি করবেন, এই মাটির টাকা দিয়ে যদি এরকম হয় যে আপনার ক্যান্সারের ট্রিটমেন্ট করতে হবে, আমি এখান থেকে ফতোয়া দিলাম জায়েজ, আপনার ক্যান্সার, কিন্তু মাটি বিক্রি করবেন, মাটি বিক্রির টাকা দিয়ে ক্যান্সারের ট্রিটমেন্ট, কারণ জীবনের বাঁচানোর তাগিদে আপনি কাজটা করেছেন। কিন্তু মাটির বিক্রির টাকা দিয়ে ব্যবসা করবেন, কিন্তু আপনারা খাবেন বা ফ্যামিলি পরিচালনা করবেন, এটা হচ্ছে হিসেব। কারণ সে মাটি দিয়ে কিন্তু বানাবে মূর্তি, যেই মূর্তি ভাঙার জন্য পৃথিবীতে সকল নবী রাসূল এসেছিল। কথা বলুন ঠিক কিনা?
যে মূর্তি পূজা বন্ধ করার জন্য বিশ্ব ইতিহাসে 1.25 লক্ষ নবী রাসূল এসেছিল, যে মূর্তির কথা আমার রব্বে কারীম শুনতে পারে না বলেই বলেছেন আল্লাহ তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা খবরদার আল্লাহর সাথে কাউকে শরীক করো না। হিন্দুরা যে মূর্তি পূজা করে এটা হচ্ছে আল্লাহর সাথে শরীক করা সমান, শিরকের সমান, এবং এই মুশরিকটা কশিন কাল আর আল্লাহর জান্নাতে যাবে না। এটা যদি হয় মাটি দিয়ে তারা মূর্তি বানাবে, তাহলে আপনার ইবাদত ওই মাটি বিক্রি করা টাকা দিয়ে আপনার সংসার চালানো হারাম। কারণ আপনি জেনে শুনে আল্লাহর বিরুদ্ধে আরেকটা মূর্তি বানানোর জন্য মাটি বিক্রি করেছেন। প্রশ্ন, আপনি এটা ফতোয়া দিলেন, বাংলাদেশে তো হাজার হাজার পূজা মণ্ডপে পূজা হবে, কিচ্ছু করার নাই। আমি যা বলেছি আমার আল্লাহর জন্য বলেছি। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ কিন্তু কোরআনে বলেছেন কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলে দেন আল্লাহ এক। There is no associate, আল্লাহর কোনো পার্টনার নেই। আপনি যদি আল্লাহর কোনো পার্টনার সমতা বিরাজ করানোর চেষ্টা করেন, মূর্তির দিকে তাকান, মূর্তির দিকে তাকিয়ে যদি আপনি দুটো হাত জোড় করে বলেন মা কালীর দিব্যি লাগে, মা কালীর আশীর্বাদ, এভাবে যদি আপনি কথা বারবার বলেন কিংবা একবারের জন্য যদি মুখ থেকে বের হয়ে যায়, ওই মুহূর্তে আপনার ইমানটা চলে যাবে। আপনার আল্লাহর বিরুদ্ধে তারা মাটি দিয়ে মূর্তি বানাবে, আর সেই মাটির আপনি দেন কি করে? আপনার কি ভয় লাগে না? ইনিল হুকমু ইল্লা লিল্লাহ লিমানিল মুলকুল ইয়াউম, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক কাহার হবে, কাহার হয়ে আপনাকে ধরবে যে তুমি যে মাটি বেচলা মিয়া, ওই মাটিও তো আমি তোমারে কি দিছিলাম, এই মাটির তো তুমি মালিক ছিলা না, এই মাটির মালিক তুমি নও, এই মাটির মালিক আমি ছিলাম। সাময়িক সময়ের জন্য তোমাকে মাটির দায়িত্ব দিয়েছিলাম, তুমি মাটিটা মূর্তি পূজারীর কাছে বিক্রি করে ওই মাটিটা দিয়ে তারা মূর্তি বানিয়েছিল, অতএব এই মূর্তি আমার বিরুদ্ধে চলে গেছে, তোমার আজকে কোনো ছাড় দেওয়ার সুযোগ নাই। আল্লাহ পাক সব গুনাহ ক্ষমা করবে, শিরকের গুনাহ কশিন কালেও ক্ষমা করবে না। কথা বলুন ঠিক কিনা? আমি জানি আমার আজকের এই কথায় হয়তো বাংলাদেশ তোলপাড় হয়ে যাবে, ভারত পর্যন্ত আলহামদুলিল্লাহ আমার ফ্যান ফলোয়ার আছে ভারতেও, ভারত পর্যন্ত যাবে, সারা বিশ্বময়। আমাকে যদি তরবারির আঘাতে টুকরা টুকরা করা হয়, শুলে যদি আমারে ছড়ানো হয়, আমাকে যদি ফাঁসির কাষ্ঠ যেতে হয়, তবু আমার আল্লাহর বিরুদ্ধে একটা মূর্তি কোথাও হোক, একটা মূর্তি আমার মুসলমানের মাটি দিয়ে হোক, এটা আমি চাইবো না, আমি চাইবো না, আমি চাইবো না। কথা বলুন ঠিক কিনা? এখন বলবেন তাহলে কি আপনি কি তাহলে অসাম্প্রদায়িক, মানে সাম্প্রদায়িক, আপনি কি দাঙ্গা ছড়াচ্ছেন? না, সেটা বলি নাই তো। হিন্দু ভাইদের মাটি দিয়ে তারা করবে, আমরা প্রয়োজনে তাদের ওই যে পূজা মণ্ডপ পাহারা দেব, তাদের ধর্ম তারা কি পালন করবে, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। অতএব আমরা আমাদের মুসলমানদের মাটি দিয়ে মূর্তি বানাবো। আমার অন্তত আমাকে যদি if ask me about this matter.
I never give this soul. আমি কোশ্চিন কালো এটা দিব না। 1000 কোটি টাকা দিলেও আমি 1 ইঞ্চি মাটি দিব না যে মাটি দিয়ে মূর্তি বানানো হবে। আল্লাহ পাক আমাদের বোঝার তৌফিক দান করুক, আমিন।